স্বাগতম। আজ আমরা আলোচনা করব The Chronicles of Narnia, The Voyage of the Dawn Treader, একটি অ্যাডভেঞ্চার ফ্যান্টাসি সিনেমা। এক জাদুকরী জগতে, যেখানে ভয়ঙ্কর বিপদ, রহস্যময় দ্বীপ এবং দুঃসাহসিক অভিযানের মধ্যে আটকে পড়েছে narnia র বীর যোদ্ধারা। এরকম আরও মুভি সম্পর্কে জানতে ChotoTvBangladesh চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। লুসি এবং এডমন্ড তাদের চাচার বাড়িতে ছুটি কাটাচ্ছিল। তাদের চাচাতো ভাই ইউস্টেস ছিল বিরক্তিকর এবং অহংকারী। তারা একটি রহস্যময় বিশাল জাহাজের ছবি দেখতে পায়। হঠাৎ সেই ছবি থেকে পানি বের হতে শুরু করে এবং তারা তিনজনই পানিতে ডুবে যায়। তারপর তারা পানির উপরে ওঠে, দেখে তারা সমুদ্রের মাঝে। সেখান থেকে রাজা ক্যাসপিয়ান তাদের উদ্ধার করে এবং তারা narnia র জাহাজ ডন ট্রেডারে উঠে। তারা প্রথমে পৌঁছে লোন আইল্যান্ডে, যেখানে স্থানীয় জনগণ দাস ব্যবসায়ীদের দখলে বন্দী ছিল। তারা বুঝতে পারে যে এই দ্বীপে অনৈতিক ব্যবসা চলছে। কিন্তু অপ্রত্যাশিতভাবে লুসি, এডমন্ড এবং ইউস্টেসও বন্দী করা হয়। রাজা ক্যাসপিয়ান এবং তার দল গোপনে একটি আক্রমণের পরিকল্পনা করে। এক রক্তক্ষয়ী লড়াইয়ের পর তারা দাস ব্যবসায়ীদের পরাজিত করে এবং দ্বীপের মানুষদের স্বাধীনতা ফিরিয়ে দেয়। পরবর্তী যাত্রায় তারা একটি রহস্যময় দ্বীপে পৌঁছায়, যেখানে একটি হ্রদ আছে যা যে কোনো কিছু স্পর্শ করলেই সোনায় পরিণত করে। দলটি এখানে একটি মৃতদেহ আবিষ্কার করে যা সোনা হয়ে জমে গিয়েছে। এডমন্ড এবং ক্যাসপিয়ানের মধ্যে মতবিরোধ শুরু হয় এবং তাদের বন্ধুত্ব হুমকির মুখে পড়ে। কিন্তু লুসি তাদের থামিয়ে দেয় এবং সবাই উপলব্ধি করে যে এই সোনার মোহই আসল বিপদ। তারা একটি অন্ধকার দ্বীপে পৌঁছায়, যেখানে প্রত্যেকের সবচেয়ে বড় ভয় বাস্তব হয়ে ওঠে। দলটি সেখানে একটি জাহাজের ধ্বংসাবশেষ দেখতে পায়, যা ভয়ের কারণ হিসেবে চিহ্নিত হয়। এখানে লুসি তার নিজের অনিরাপত্তা অনুভব করে এবং সুন্দর হওয়ার আকাঙ্ক্ষায় বিভ্রান্ত হয়। অন্যদিকে এডমন্ড তার পুরনো ভুলের মুখোমুখি হয়। শেষ পর্যন্ত তারা নিজেদের ভয়কে জয় করে এবং দ্বীপ থেকে পালাতে সক্ষম হয়। দলটি আরও একটি দ্বীপে আসে, যেখানে ইউস্টেস একটি গুপ্তধনের খোঁজ পায়। তার লোভ তাকে ধীরে ধীরে বদলে দেয় এবং সে অভিশাপে পরিণত হয়ে বিশাল এক ড্রাগনের রূপ নেয়। ইউস্টেস প্রথমে হতাশ হয়ে পড়ে, কিন্তু ধীরে ধীরে সে উপলব্ধি করে যে এটি তার নিজের দোষের ফল। ড্রাগন হওয়ার পর সে আরও দায়িত্বশীল এবং সাহসী হয়ে ওঠে। শেষ পর্যন্ত অ্যাসলান আসে এবং জাদু দিয়ে তাকে আবার মানুষের রূপে ফিরিয়ে দেয়। তারা একটি মিশনে সাত রাজপুত্রের তলোয়ার সংগ্রহে নামে। প্রতিটি তলোয়ার একটি শক্তির প্রতীক এবং এগুলো একত্র করলেই তারা অন্ধকার শক্তিকে পরাস্ত করতে পারবে। দলটি অনেক ঝুঁকি নিয়ে এই তলোয়ারগুলো সংগ্রহ করে এবং প্রতিটি তলোয়ার তাদের সাহসিকতা এবং একাগ্রতার পরীক্ষা নেয়। তারপর শেষে ইউস্টাসের মাধ্যমে তারা সাতটি তলোয়ার একত্র করে অশুভ শক্তিকে পরাস্ত করে।
তাদের যাত্রার শেষ গন্তব্য ছিল রহস্যময় সীমানা, যেখানে narnia র জাদুর সমাপ্তি ঘটে। ক্যাসপিয়ান তার রাজ্যকে নতুন করে গড়ে তোলার প্রতিজ্ঞা করে এবং তাদের বিদায় জানায়। লুসি এবং এডমন্ড বুঝতে পারে তারা আর কখনও narnia য় ফিরতে পারবে না। তবে তারা নিজেদের মনে সাহসিকতা, শিক্ষা এবং স্মৃতি নিয়ে ফিরে আসে। এটি ছিল The Chronicles of Narnia, The Voyage of the Dawn Treader কি এর গল্প, যেখানে অ্যাডভেঞ্চার, জাদু এবং ভয়ের গল্প যা আমাদের শেখায় বিশ্বাস এবং সাহসের শক্তি। এরকম আরও আকর্ষণীয় মুভি সম্পর্কে জানতে ChotoTvBangladesh চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।